তো আজকের স্টোরিটা হচ্ছে আমার বন্ধুর কলিগ আর কি, ওরা একসাথে চাকরি করতো। তো ওরা থাকতো মিরপুরে। ওনাদের পাশের বাসায় একটা মেয়ে থাকতো। তো মেয়েটা পড়াশোনা করতো, অল্প বয়স্কই ছিল, 14 বছর হয়তো হবে, ছেলের বয়স হয়তো 18-19 হবে এরকম। তো প্রথমে ছেলেটার মেয়েটাকে ভালো লাগতো, তো পিছে পিছে ঘুরতো। মেয়েটা পড়াশোনা করতো, ছেলেটা জব করতো আর কি। তো এভাবেই ঘুরতো, ভালো লাগতো। এভাবে ঘুরতে ঘুরতে একটা সময় আর কি মেয়েটার পড়ায় লাইছে। তো পড়ানোর পরে মেয়েটাও ভালোবাসতো। তারপরে 1-1.5 বছর হয়তো রিলেশন করছে। করার পরে ওই মেয়েটা থাকতো আবার ওর খালার বাসায়, ওর আব্বা আম্মু থাকতো বাড়িতে। তারপর হঠাৎ করে মেয়েটারে ওর খালা বাড়ি পাঠাই দিছে। বাড়ি পাঠায় দেওয়ার পরে ছেলের সাথে কথা বলে, তো মানে আগের মতো আর কি চলতেছে না, ফোনে কথা বলে আর কি, ফোনে ভিডিও কলে কথা বলে, ফোনে কথা বলে। তারপর হঠাৎ করে মেয়ের বিয়ে ঠিক করে ফেলছে আর কি ফ্যামিলি থেকে। ঠিক করার পরে পোলারে বলছে, পোলা বলছে আচ্ছা দেখো তুমি তুমি তো আর ওরে বিয়ে করতেছো না, তুমি ভাইঙা দাও অথবা এরকম বলছে। একটা দুইটা বিয়ে ভাইঙা দিছে, এরকম ভাইঙা দেওয়ার পরে তারপর এভাবে একটা একটা বিয়ে ভাঙতে ভাঙতে একটা বিয়ে আর কি ঠিক হয়ে গেছে আর কি, দিন তারিখ ঠিক করে ফেলছে, কথা দিয়ে ফেলছে ফ্যামিলি থেকে। তারপর আর কি বরযাত্রী টরযাত্রী সব আসছে, জামাই কাজী কুজি সব চলে আসছে। তো মেয়ে এটা এতটা জানতো না, হঠাৎ করে এই সব কিছু করে ফেলছে। তারপর হলো পোলারে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে দেখো এই কাহিনী, আমি তো আগে এতটা জানতাম না, তোমার অনেকবার বলছি, তুমি কিছু করো নাই, আর হইলো আমি তো এটা জানতাম না, যেগুলা আমি ভাঙছি এগুলা তো ভেঙেই দিছি। তারপরে ছেলে তো ওনা আসলে ওরা রিয়েল লাভ করতো আর কি। তো ছেলে শোনার সাথে সাথে গেছে, বাসায় গেছে, বাসায় যায় দেখে তো এই কাহিনী, সব রেডি আর কি, বিয়ের জন্য যা যা লাগে সব রেডি। তো ও আবার ছেলে যখন গেছে তখন আবার হলো মেয়ের এলাকার যে থানার যে দারোগা আছে, উনি আবার পরিচিত, পরিচিত বলতে কি উনি আবার ওর মামার পরিচিত, ছেলের মামার পরিচিত। তো ওর মামা বলে দিছে যে আমার ভাগিনা গেছে, একটু দেখেন এই কাহিনী এটা মেয়ের ব্যাপারে। তো দারোগা আবার বলছে আচ্ছা ঠিক আছে তুমি ফোন দিও কোনো প্রবলেম হলে। তো গেছে মেয়ের বাসায়, ছেলে গেছে, যাওয়ার পরে তো গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। মেয়েও রাজি, পোলারে ছাড়া বাঁচবো না, পোলাও রাজি, মেয়েরা ছাড়া বাঁচবো না। তো এলাকার মানুষ, মেম্বার চেয়ারম্যান যারা আছে সবাই আসছে। এরকম পর্যায়ে একটা কাহিনী চলে গেলে তো আসলে সবাই আসে। তো তারপর হলো বলতেছে যে আমি দারোগারে ফোন দিই। তো ছেলে বলতেছে আচ্ছা ঠিক আছে দেন, দারোগারে ফোন দেন। ও তো আগে থেকেই কথা বলেই রাখছে। তারপরে বলছে যে আচ্ছা ঠিক আছে আমি ফোন দিতেছি। ছেলে বলছে আমি ফোন দিতেছি, আচ্ছা ঠিক আছে। পরে ছেলে ফোন দিছে, ফোন দিয়ে ওনাদেরকে ধরাই দিছে যে দেখেন চেয়ারম্যান কথা বলবো। তো চেয়ারম্যান বলতেছে যে এই ছেলে আসছে, তো আর কি করবো। তো দারোগা বলতেছে যে ছেলে আসছে, মেয়েও ভালোবাসে ছেলেও ভালোবাসে, তো বিয়ে দিয়ে দেন। তো তখন তারা বলতেছে যে মেয়ে তো ছোটো, ওই তো 1.5 বছর হইলে 15 বছর 15.5 বছর হয়তো 16 বছর পড়তেছে আর কি এরকম। তো মেয়েও তো ছোটো, বিয়ের বয়স হয় নাই, তখন কি করা যায়? তো তখন বলতেছে যে মেয়ে তো ছোটো, তো এখন তো বিয়ে দেওয়া যাবে না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, তো যদি মেয়েদের বয়স, বিয়ের বয়স তো 18, তো 18 বছর সম্পূর্ণ হলে আপনি এই ছেলের কাছে বিয়ে দিবেন। আর যদি এই ছেলে বিয়ে না করে অথবা কোনো যদি দুইজন দুইজনকে না চায় অথবা কিছু একটা বলে ওরা, তখন আপনারা অন্য জায়গায় বিয়ে দিতে পারবেন। তখন সবাই মেনে নিচ্ছে আচ্ছা ঠিক আছে 18 বছর পরে এই ছেলের কাছে বিয়ে দিব, অথবা ওরা যদি রাজি না থাকে তখন অন্য জায়গায় বিয়ে দিতে পারবেন, আপনারা আর কি অন্য জায়গায় বিয়ে দিতে পারবেন, এটা বলছে। তো ছেলে মেনে নিয়েছে আচ্ছা ঠিক আছে 18 বছর হওয়ার পরে বিয়ে করব। তো তখন বলতেছে যে এটা তো মুখে বললে হবে না, এটা লিখিত লিখতে হবে। তো লিখিত লিখা যে 18 বছর পূর্ণ হওয়ার পরে ছেলের কাছে বিয়ে দিবে, যদি ছেলে বিয়ে না করে অথবা মেয়ে বিয়ে না করতে চায় তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে পারবেন। তো তারপর আর কি এভাবেই আছে এখন পর্যন্ত।